যাক, আবার বৃষ্টি নামছে, আমার মনের আশা পূরণ হয়েছে। আমি চাইতেছিলাম যে বৃষ্টির মধ্যে পুকুরে গোসল করবো। আমরা দুইজনের একজনও সাঁতার পারি না, বর্ণ সাঁতার পারে না, আমিও পারি না। দারুণ লাগতেছে ভাই। আমি আসলে ডুব দিয়ে অনেকক্ষণ থাকতে পারি না, জাস্ট ট্রাই করো 5 সেকেন্ড। এই মুহূর্তে আসছি মুন্সিগঞ্জ সদরে, দেখি মুন্সিগঞ্জের কোথায় কোথায় ঘোরা যায়। এখন চলে আসছি মুন্সিগঞ্জের ঐতিহাসিক ইদ্রাকপুর দুর্গতে, আর এখানে আমাদের সাথে জয়েন করছেন আমাদের লোকাল ভাই।
আমার নাম রাহাত মল্লিক।
রাহাত মল্লিক ভাই, উনি হচ্ছে মূলত এই এলাকারই, মানে লোকাল। এই যে অলরেডি হচ্ছে টিকিট নেওয়া হয়েছে, আমরা এখন দুর্গের ভিতরে ঢুকবো। মুঘল আমলে ঢাকাকে প্রোটেকশন করার জন্য, মানে মূলত হচ্ছে ওই টাইমে পর্তুগিজ জলদস্যুরা ঢাকাকে অ্যাটাক করতো, প্রায় সময় হচ্ছে লুট করে নিয়ে যাইতো। এই জন্য ওই টাইমে হচ্ছে মীর জুমলা ঢাকাকে প্রোটেকশন করার জন্য তিনটা জলদুর্গ তৈরি করেন, তার মধ্যে এটা হচ্ছে অন্যতম। এটা আনুমানিক 1660 সালে প্রতিষ্ঠা করা হয়। আর এই পাশে যদি দেখাই, এই পাশে একটা সুড়ঙ্গ আছে, যেটা হচ্ছে লোকমুখে প্রচলিত যে এই সুড়ঙ্গটা একেবারে ঢাকা লালবাগ কেল্লা পর্যন্ত গেছে। মূলত এই দুর্গটা তৈরি করা হয়েছিল যে শত্রুদের গতিবিধি পর্যবেক্ষণ করার জন্য। মূলত এইটা হচ্ছে দুর্গ, মানে ইদ্রাকপুর দুর্গ, যে এইখান থেকে হচ্ছে শত্রুদের আইডেন্টিফাই করতো, যেহেতু এটা উঁচু জায়গা, এখান থেকে হচ্ছে এই যে বন্দুক তাক করতো, ভিতরে যে ফোটা ফোটা জায়গা আছে। এটা তো আসলে দুর্গর জায়গায় দুর্গ নাই, এটা হচ্ছে মানে মানুষজনের বিনোদনের জায়গা হয়ে গেছে। আমাদের পতাকা আছে, এই যে লেখা আছে সামনে ইদ্রাকপুর দুর্গ জাদুঘর। এখানে হচ্ছে ওই টাইমে মানে মুঘল আমলের যা যা পাওয়া গেছে সেগুলো এখানে সংরক্ষণ আছে। যদিও এখানে ভিডিও করা যায় না, সেই জন্য আমি ভিডিও করতে পারতেছি না। জাস্ট আমরা ভিতরে ঢুকবো, ঢুকে দেখে চলে আসবো। এখন চলে আসছি মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী সরকারি হরগঙ্গা কলেজের সামনে। এই কলেজটা 1938 সালে প্রতিষ্ঠা হয়েছে। অলরেডি কলেজের ভিতরে ঢুকে গেছি, আর পিছনে হচ্ছে প্রশাসনিক কাম একাডেমিক ভবন। এই পাশে বড় একটা দিঘির মতো আছে, মানে বড় একটা পুকুর। আমরা এখন মুন্সিগঞ্জ শহর থেকে চলে আসছি আশুরান গ্রামে, যদিও এইটাও হচ্ছে মুন্সিগঞ্জ সদরের ভিতরেই। আমি খুব মানে স্ট্রেসে ছিলাম, খুব বেশি ভালো লাগতেছিল না কেন যেন আজকে সকাল থেকে, কিন্তু এই গ্রামে আসার পর আমার দারুণ লাগতেছে, অন্যরকম। পিছনে এটাই হচ্ছে আশুরান জামে মসজিদ, মানে এই গ্রামের মসজিদ। এই মসজিদটা অনেক সুন্দর, একদম মানে সাদা কালারের। আমরা এদিকে ঘুরতেছি, মানে এখানে আসার পরে মনটা কেন যেন ভালো হয়ে গেছে। আমার পিছনে এটা হচ্ছে আশুরান সরকারি প্রাইমারি স্কুল, মানে এই গ্রামের একমাত্র প্রাইমারি স্কুল, সরকারি প্রাইমারি স্কুল। এই গ্রামে হচ্ছে মসজিদ একটা, ঈদগাহ একটা, প্রাইমারি স্কুল একটা। আমরা এখন এই গ্রামের একমাত্র ঈদগাতে চলে আসছি। অলরেডি মাগরিবের আজান দিতেছে, আর আমরা চলে আসছি মুন্সিগঞ্জ লঞ্চ ঘাটে। এই যে এই পাশে হচ্ছে দুইটা লঞ্চ আছে, ছোট ছোট লঞ্চ। এগুলো হচ্ছে মুন্সিগঞ্জ টু নারায়ণগঞ্জ যায়। আমরা এটাতে যাবো না, আমরা হচ্ছে চাঁদপুর বা বরিশাল থেকে কোনো লঞ্চ যদি আসে ওইটাতে ওইটা ঢাকায় চলে যাবো। আমরা দিন শেষে এখানে ঝালমুড়ি খাইতেছি এই মুন্সিগঞ্জ লঞ্চ ঘাটে।
লঞ্চ আসতে আরো 15-20 মিনিট আছে।
আমরা আসলে এখন ঢাকায় চলে যাব। এটা হচ্ছে মুন্সিগঞ্জ লঞ্চ ঘাট, এখানে ছিলাম। আর রিফাত ভাই আসছে দেখা করার জন্য। রিফাত ভাই অনেক অনেক thank you ভাই।
ওনার বাসা মূলত এখানেই। এখন ভাই হচ্ছে চা খাওয়াইতে নিয়ে আসছে। আমাদের লঞ্চ চলে আসছে, হয়তো বা নেক্সট 5-6 মিনিটে চলে আসবে। Thank you ভাই। আমরা এখানে চার বাকরখানি নিছি, মূলত বাকরখানির সাথে চায়ের কম্বিনেশন অন্য লেভেলের। Thank you ভাই, রিফাত ভাইকে অনেক ধন্যবাদ। ভাইয়ের সাথে তো পরিচয় নাই ভাই, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ ইয়ামিন।
ইয়ামিন ভাই, আপনার বাসা কি এখানে?
জি ভাই। জি এখানেই সদরে।
Thank you ভাই, thanks for coming. আমাদের লঞ্চ অলরেডি চলে আসছে, এটা চাঁদপুর থেকে আসছে, বোগদাদিয়া 7। আমরা এটাতে উঠে যাবো। ইয়া উঠে গেছি ভাই, এখন আর কোনো ঝামেলা নাই। আমাদের টার্গেট হচ্ছে লঞ্চের ছাদে যাওয়া। এটা হচ্ছে দ্বিতীয় তলা। এই যে দেখেন কিভাবে সবাই হচ্ছে চাদর বিছাইছে। এটা হচ্ছে দ্বিতীয় তলা থেকে ছাদে যাওয়ার সিঁড়ি। এই যে বর্ণ অলরেডি উঠে গেছে। আমরা এখন মুক্তারপুর ব্রিজ ক্রস করতেছি। আমাদের ঠিক সামনে হচ্ছে মুক্তারপুর ব্রিজ, যার এক পাশ হচ্ছে মুন্সিগঞ্জ জেলা আর এক পাশ হচ্ছে নারায়ণগঞ্জ জেলা। এই ব্রিজের পরে আরো একটা ব্রিজ আছে, সেটা হচ্ছে পোস্তগোলা ব্রিজ। আমরা অলরেডি সদরঘাটের কাছাকাছি চলে আসছি। ওই যে পিছনে বড় বড় লঞ্চ দেখা দিতেছে। আর অনেকেই ভাবতে পারেন যে আমি মাত্র ঢাকা থেকে মুন্সিগঞ্জ গেলাম, আবার ঢাকা কেন ব্যাক করলাম। এটা যদি জানতে চান অবশ্যই পরের ভিডিওতে, কারণ আমার চিটাগংয়ে একটা বিয়ের দাওয়াত আছে, আমি সেখানে যাবো পরশু দিন। একটা লঞ্চ চরফ্যাশনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করতেছে, আর আমরা ঢাকায় ঢুকতেছি। আমরা এখন চলে আসছি ঢাকায়। এখন আমি মিরপুর যাব, আর বর্ণ হচ্ছে 3 দিন পর বাসায় যাবে। মূলত লাস্ট 3 দিন আমার সাথেই। বর্ণকে অনেক অনেক ধন্যবাদ।
ভাই আপনার অনেক অনেক ধন্যবাদ ভাই, আপনি আসছেন
আমাকে হচ্ছে মানে একেবারে ঢাকা জেলা, মানে কেরানীগঞ্জ প্লাস হচ্ছে মুন্সিগঞ্জ জেলা, মুন্সিগঞ্জ জেলা পুরোটা ঘুরাইছে বর্ণ। বর্ণকে অনেক অনেক ধন্যবাদ ভাই, সিরিয়াসলি একদম
ভাই, আপনি আসছেন, আপনি কল দিছে, আপনি আসছেন, ফোন টোন ধরছেন, এটাই অনেক ভাই।
মানে আমার সাথে ভাই একদম লাস্ট 3 দিন মানে ও যেমনে খাটছে মনে হচ্ছে যে আমি ভিডিও করিনি, ওই করছে। আমি এখন আবার ঢাকা ব্যাক করলাম, একটা কারণ আছে, সেটা হচ্ছে যে আমি আর শরীফ ভাইয়া হচ্ছে একটা বিয়ের দাওয়াতে যাব আগামী পরশু দিন। কালকে খুব সম্ভবত মিরপুরেই থাকবো, মিরপুরে একটু ঘোরাঘুরি করবো আবার, তারপর হচ্ছে আমরা চিটাগং চলে যাবো বিয়ের দাওয়াতে।